হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ জামাই ষষ্ঠী স্পেশাল কিছু রান্নাবান্না হবে আমাদের প্রি জামাইয়ের জন্য। এখানে দেখতেই পাচ্ছ মাটন আছে, চিংড়ি আছে, কাতলা আছে। তো চিংড়ি মাছের মালাইকারি হবে, তাই জন্য আমি এখানে নারকেল কুড়ে নিচ্ছি। আর যে কুর্নিটা দেখতে পাচ্ছ, এটার বয়স কিন্তু দেড়শো বছর, আমাদের বাড়ির ঐতিহ্যবাহী কুর্নি। তো যাই হোক, এবার আমি এই নারকেল থেকে চেপে চেপে দুধগুলো বার করে নেব। আর ওইদিকে আমাদের জামাই প্রায় আসার মতো হয়ে গেছে, কারণ এখন প্রায় সাড়ে বারোটা মতো বেজে গেছে। আমাদের রান্নাবান্না সেইভাবে এখনও কিছু হয়নি। তো আর এইদিকে জামাইও এসে হাজির, দেখতেই পাচ্ছ চলে এসেছে। আর ওটা কি নিয়ে এসেছে দেখি, আমার হাতে তুলে দিক, তারপর তোমাদেরকে দেখাবো। লস্যি নিয়ে এসেছে, ওই জন্য ওকেই আগে দিচ্ছিলাম। এই গরমের মধ্যে এসেছে বেচারা কষ্ট করে। এই জামাই ষষ্ঠীটা না মানে গরমকাল না হয়ে যদি শীতকালে হতো খুবই ভালো হতো জামাইদের পক্ষে বা শাশুড়িদের পক্ষে। এই গরমে রান্না বান্না কষ্ট করে আসা দুজনেরই কষ্ট। আর এই যে এনাকে দিয়ে দিলাম, আর মুখটা দেখে একটু অন্যরকম লাগছে, পুরো গোফদাড়ি পুরোটাই শেভিং করেছে, আর এদিকে চুলটা লম্বা করছে বলে কেমন একটা লাগছে। তোমরাই জানিও ওকে কেমন লাগছে। তো চলো, আর আমাদের একজন বাড়িতে স্পেশাল গেস্ট আছে, তো তাকেও একটু দিয়ে আসি। উনি তো সবসময় আমার পায়ে পায়ে ঘোরেন, তো তাকে একটু না দিলে হবেই না। দেখে নিচ্ছে কি দিচ্ছি, তো খেয়েই দেখ বাবা কি দিয়েছি তোকে। আর এদিকে মা চিংড়ি মাছ ভেজে নিচ্ছিল, তার মধ্যে গিয়ে আমি একটু খুন্তিটা নাড়িয়ে আসলাম, যেহেতু মা আমাকে রান্নাঘরের দিকে আসতেই দেয় না, তাও একটু চলে আসি। আর এদিকে মাও কাজ করছিল। আর এদিকে আমি যার জন্য তালের শাঁস নিয়ে এসেছি সে একদমই পছন্দ করে না, সেটা আমার জানাই ছিল না, তাও নিয়ে তো এসেছি, সাজিয়ে তাকে দিই, দেখি কি করে। আর এদিকে তালের শাঁসগুলো এতটাই শক্ত হয়ে গেছিলো যে ছাড়ানোই মুশকিল হচ্ছিল। কিছুদিন আগে পর্যন্ত খুব সুন্দর খেতে ছিল, কিন্তু এখন বড্ড শক্ত হয়ে গেছে। আর এদিকে রান্না হয়েছে পোলাও, মানে প্রায় কমপ্লিট। তো চলো সব কিছু রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে মালাইকারি, দই কাতলা, মাটন কষা, আর পোলাও, স্যালাড, আর ওইদিকে একটু আছে আমের আচার। তো সব কিছুই কমপ্লিট। এদিকে জামাইয়ের খুব খিদে পেয়ে গেছে, বলতে তো পারছে না বেচারা।
বলো।
বাসন্তী পোলাও আর চার পিস মটন কষা আশি টাকা।
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দিয়েছি, ওইখানে আগে দিয়েছি।
ঠিক আছে।
আর তার থালিটা সাজানোর জন্য মা এদিকে আমাকে এই দায়িত্বটা দিয়ে দিয়েছে, যেটা আমি একদমই ভালো পারি না, কোনো কাজে আমি ঠিকঠাক মতো পারি না, তবুও চেষ্টা করছি।
একটা প্লেটের ভাত উল্টানোর পর আর একটা আমি উল্টাবো কী করে সেটাই ভাবছিলাম। ওটা তো না হয় থালা উল্টে করেছি, কিন্তু এইটা কিভাবে করব সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক করে হয়েছে, একটু ছড়িয়ে ছিটিয়ে গেছে, আর কি করা যাবে, এই ছাড়া আর উপায় নেই। সে তো এমনিও খাই। এই যে জামাই খেতে বসে গেছে,
তুই বস।
বসছি।
ঠিক আছে,
তো তারপর খাওয়া দাওয়ার পরেই বেরিয়ে পড়লাম একটু আমার বান্ধবীর সাথে দেখা করতে, সেও এসেছে ষষ্ঠীতে। তো চলো একটা নদীর ঘাটেই যাব, প্রায় চলেও এসেছি, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি ইটিন্ডার ভেসাল ঘাটে। এখানে এখন সবাই আসে বিকালবেলা। আমার এই প্রথম আসা, এমনি নদী পারাপার অনেকবার করেছি, তবে এই ভেসাল ঘাটে নতুন আসা। খুব সুন্দর করেছে জায়গাটা। ভালো নেই ও বাবা, ভালো আছো? কই দেখি,
আমরা চলে এলাম, এটা প্রমাণ হয়ে গেল।
এই ভালো আছিস? তো এখানে অনেক গল্প করার পর আমরা একটু ঢং করে ভিডিও করে নিচ্ছিলাম।
রেডি রেডি, যাও যাও যাও।
এদিকে নিউ ম্যারিড কাপলকেও একটা ভিডিও শ্যুট করে দিতে হলো, কারণ তাদের এই ফার্স্ট শ্যুট বিয়ের পর। আর এদিকে সন্ধে হতে না হতেই আমরা বেরিয়ে পড়লাম টাকির দিকে। শেষ আমরা টাকিতে গেছি সেই সরস্বতী পুজোর সময়, তার মধ্যে আর যাওয়া হয়নি। আর ওখানে যেতে তো বেশ ভালোই লাগে। বসিরহাটবাসীর কাছে টাকি হলো গর্বের একটা জায়গা, মানে খুব সুন্দর করে সাজানো একটা জায়গা। তো এই যে গেস্ট হাউসের চারিদিক দেখতে দেখতে একটা ছোট নদীর ঘাটে গিয়েই বসবো আমরা। এর মধ্যে লাইট এখন অনেকটাই কমে গেছে। এই গেস্ট হাউসটা খুব সুন্দর, ওই জন্য একটু ভিডিওটাও করে নিলাম। তারপর এখান থেকে সোজা চলে এসেছে ঘোষবাড়িতে, শুধুমাত্র সেই অরেঞ্জ আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু এখানে কোথাও পাচ্ছিল না সেই বরফের অরেঞ্জ আইসক্রিম। তো তাই না পেয়ে এখন ইনি খাবেন এই গোলা, যেটা আমার একদমই পছন্দ হয় না, কিন্তু ও খুব খায়। আর দেখতেই পাচ্ছ এখানে সারা মানে বছর মেলা লেগে থাকে, আর জামাই ষষ্ঠী বলে বেশি ভিড় এখানে। শান্তি, মনের শান্তি। অনেকক্ষণ পরে, অনেকক্ষণ থেকে এটা খুঁজছে কিন্তু পাইনি। এইটাই খাওয়ার জন্যে ঘোষবাড়িতে এসছে।